কার কত? আমার কত দিছে এটা আমার তো জানা নাই।
একেবারে শেষ সময় train অলমোস্ট অলমোস্ট ছেড়ে দিবে। দেড়টা train, একটা আঠাশ বাজে। অবশেষে ট্রেনে এসে পৌঁছাতে পারছি, train ছাড়ছে আল্লাহর রহমতে। বাইরে আমরা অলমোস্ট অলমোস্ট আমরা হচ্ছি এখন ওই যে মালিবাগ মালিবাগ ক্রসিং পার হচ্ছি। মালিবাগ ক্রসিং পার হওয়ার এই পর্যন্ত আসার যে প্যারাটা নিলাম আজকে ভাই, এক্সট্রিম লেট হয়ে গেছে অনেক। যাক, সহি সালামতে পৌঁছাইছি এবং ট্রেনে উঠতে পারছি, এটা হলো বড় বিষয়। দোয়া করবেন।
কঠিন একটা ঘুম হইছে।
যাক, আপনাদেরকে এখনও তো বলাই হয় নাই যে যাচ্ছিটা কোথায়। আসলে যাচ্ছি হচ্ছে dhaka থেকে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। তো চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে আমরা যেই ট্রেনে যাচ্ছি সেটা হচ্ছে বনলতা। দুপুর একটা তিরিশ মিনিটে dhaka থেকে ছেড়ে যায় এই train এবং আটটা সাড়ে আটটার মধ্যে ওইখানে পৌঁছায়, আমি যতটুকু শুনতে পেরেছি। নর্মালি রিপোর্টিং টাইম হচ্ছে সাতটার মধ্যে চাঁপাইনবাবগঞ্জে থাকার কথা, কিন্তু এটা আসলে সাতটার মধ্যে চাঁপাইনবাবগঞ্জ যেতে পারে না। তার কারণ বিভিন্ন সময় বিভিন্ন ক্রসিং সামনে আসে, তো এই ক্রসিংগুলির জন্য দাঁড়াতে হয়। তো এই জন্য আর এটা নর্মালি টাইম মতো পৌঁছাতে পারে না, একটু দেরি হয়, এক ঘন্টা লেট হয়। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ট্রেনটা শুধুমাত্র dhaka থেকে কমলাপুর থেকে যখন ছাড়ে, এটা আপনার প্রথম স্টপেজ দেয় হচ্ছে আপনার এয়ারপোর্ট, তারপরে একেবারে রাজশাহী গিয়ে একটা স্টপেজ দেয়, তারপরে আপনার চাঁপাইনবাবগঞ্জ চলে যায়। এবং সবচাইতে ফাস্টেস্ট train এখন bangladesh এর মধ্যে এটা।
রহনপুর কথা বললাম সোজা চলে আলো রহনপুর,
রহনপুরের লাইনটা আপনার ওই ইয়া পর্যন্ত আছে মনে হয়, গোলাবাড়ি পর্যন্ত লাইন আছে মনে হয়।
গোলাবাড়ি রহনপুর পর্যন্ত আছে। রহনপুর না, এটা ইন্ডিয়া চলে গেছে।
হ্যাঁ, সেটা তো ব্রিজের উপর স্টেশন থেকে, হ্যাঁ স্টেশন থেকে আপনার নদী, নদীর উপরে ব্রিজ,
পাথর টাথর সব চলে আসছে আমাদের গম টম পাথর টাথর এখনো আছে।
চিনি বাদ টাতের কোনো ইস্যু নাই। তাহলে সীমান্তের ওইখানে ওই জায়গাটার নাম
ওটা হচ্ছে রহন বাঙাবাড়ি, ওটা শ্রীরামপুর বলে। পরে হলো মুর্শিদাবাদ।
এটা তো চলতে পারে না, কারণ এটা তো সীমান্ত না?
ব্রিজ
না, বাঙাবাড়ি ওটা শ্রীরামপুর বলে। পরে হলো মুর্শিদাবাদ।
এটা তো চলতে পারে না, কারণ এটা তো সীমান্ত না?
ব্রিজ পার হওয়ার স্টেশন থেকে নদী পার হওয়ার পরে তো আবার
হ্যাঁ, বাঙাবাড়ি
আর কি তার নিচে আছে আপনার পঞ্চাশ ফিট মাটি, হিসাব করেছেন আপনি? পঞ্চাশ ফিট ইটের পিলার শুধু, আর কাঠ দিয়ে আপনার ছাদ বানানো আছে, আপনার ইয়ে হচ্ছে কাঠ, এরকম আপনার কাঠ আর
মালদা এলাকার লোক, আমাদের লোক
মালদা মুর্শিদাবাদ
জমি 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 দলিল এখন মালদা
হ্যাঁ হ্যাঁ, ওরা এখনো পুরাতন দলিল আমরা পাই। এখন ওরা দলিল লেখো শ্রীযুক্ত মোহাম্মদ ওবায়দুল কাদের,
হ্যাঁ, এখনো ওভাবে লেখে।
মানে ছিল তো মানে শ্রীযুক্ত, শ্রী মানে সুন্দর।
আমরা এদেরকে যে কাজ করবে, যে অ্যাসিস্ট করবে, তার চেক করে দেওয়া হবে।
আমরা যেমন লিখছি মোহাম্মদ আব্দুল কাদের, আর ওদের ওনাদের লেখা আছে শ্রীযুক্ত মোহাম্মদ আব্দুল কাদের, দশ হাজার বাৎসরিক। তাহলে এখন আমাদেরকে ওইভাবে লিখতে হতো, প্রত্যেকটা কাকে দিয়ে লিখাবো? সবারই পাঁচটা সাতটা দুটা চারটা করে সবারই কাছে দলিল, কে কাটটা লিখবে? তখন আমরা এই দ্রুত লিখতে যা অত আর খেয়াল করতাম না, টাইনা চলে যেতাম। কিন্তু দাগ নাম্বারটার খতিয়ান নাম্বারটা বুঝতে পারলেই হলো। হ্যাঁ, আর সাব রেজিস্ট্রাররা তখন দেখতো না, দায়বদ্ধ ছিল না, আগে দায়বদ্ধ ছিল না। সাব রেজিস্ট্রার বলতো আগে ছিল সব রেজিস্টার, সব রেজিস্টার, এই সব রেজিস্টার থেকে আসলো সাব রেজিস্টার। মানে উনি আগে সাব রেজিস্টার বলতো যে আমার এজলাসটা লিখে হবে, আমি রেজিস্টার করে দেবো, দলিল লিখবো না লিখবো কোর্ট বুঝবে। কিন্তু এখন না, এখন আমাদের দায়বদ্ধতা আছে, সাব রেজিস্ট্রারেরও দায়বদ্ধতা আছে, আমরা লেখক আমাদেরও দায়বদ্ধতা আছে, উভয়েরই। স্ট্যাম্প শুল্ক অমুক সমুক যদি অমুক কোনো কিছু হয়, আগের কোনো মূল্য নির্ধারণ ছিল না, এখন মূল্য নির্ধারণ আছে আপনার, তাও শ্রেণীভিত্তিক। ধানি ডাঙ্গা, ওই আপনার পুকুর, কাঁচলা, এই সেই যত রকম আছে তার একটা পার ডিসমিল মানে পার শতক একটা মূল্য নির্ধারণ আছে।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা চাঁপাইনবাবগঞ্জ পৌঁছে গেছি। তো চাঁপাইনবাবগঞ্জ পৌঁছে স্টেশন থেকে বের হয়ে আমাদের প্রথম টার্গেট হচ্ছে খাওয়া। আগে খাওয়া লাগবে, তার কারণ প্রচন্ড পরিমাণে ক্ষুধা লেগে গেছে। তো এখন না খাইলেই নয়। অলমোস্ট ঘড়িতে নয়টা বাজে। স্টেশনের একেবারে পাশেই দেখতে পাচ্ছেন, এখানেই হচ্ছে একটা খুব ঐতিহাসিক, খুব পুরনো একটি রেস্টুরেন্ট আছে, যেখানে কালাই রুটি বিক্রি করে। কালাই রুটি, তারপরে হচ্ছে বেগুন ভর্তা, সাথে হচ্ছে লবণ পেঁয়াজ ভর্তা, গরুর নেহারি, এবং সাথে আমরা আরেকটা আইটেম নিয়েছিলাম, সেটা হচ্ছে গরুর বট। তো এইগুলি দিয়ে আমরা কালাই রুটি খাবো এখন। তো কালাই রুটি একটা করে নিয়েছি, কারণ কালাই রুটি যে পরিমাণে শক্ত হয়, আমরা যারা ঢাকায় থাকি আমাদের পক্ষে আসলে একটার বেশি খাওয়া সম্ভব না, মাড়িতে অনেক জোর প্রয়োজন হয়। তো আমরা একটা করে কালাই রুটি খাওয়ার পরে আমরা নর্মাল রুটি এখান থেকে কিনে খেয়েছি। তো বন্ধুরা, আমাদের পুরো চাঁপাইনবাবগঞ্জের ট্যুরে আমরা কি কি করলাম, কোথায় থাকলাম, কি দেখলাম, এই সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এগুলি আপনারা যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আশা করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা ভিডিও আপনাদের খুবই ভালো লাগবে। তো আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। দেখা হবে আবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমচোর, এ হচ্ছে আমাদের আমচোর মিস্টার রেজওয়ান খান। রেজওয়ান খান, আম যে চুরি করলা, এটা কোনো কথা?
জি জি, আমি তো চুরি করি নাই।
তাহলে
আমরা এখানে গেস্ট না, এইগুলো গেস্টকে আপ্যায়নের জন্য রাখা হয়েছে।
হ্যাঁ, তাই?
হ্যাঁ
তাও তুমি কেমন গেস্ট, কিসের গেস্ট? সরকারি গেস্ট?
হ্যাঁ, সরকারি গেস্টই তো, তার আমও তো সরকারি।
ও আচ্ছা, এই জন্য।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, আমি আমার ভাইয়ের কাছে আম ছিঁড়ছি।
কোন ভাই?
মুসলমান মুসলমান ভাই ভাই।
ও আচ্ছা, মুসলমান মুসলমান ভাই ভাই।